বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমিও ভালো আছি। তো এই তো দেখো, আজকে ইলিশ মাছ রান্না করব কচুমুখী দিয়ে। তো ইলিশ মাছ কচুমুখী দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে কীভাবে রান্না করব তো তোমরা আমার সাথেই থাকো, দেখতে থাকো আর আমার পাশেই থাকো। তো এই যে আমি এখন কচুমুখিগুলো কুইটা নিমু আর কি ছিলা, তারপর একটু লবণ দিয়ে মাখাইয়া রাখুন। মাখানোর পর সিদ্ধ করে তারপর ওই যে মাছ দিয়ে রান্না করুন। পিছলা অনেক, করতে সমস্যা হয়। তো এই যে আমার কচুমুখিগুলো কোটা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে কষলে ধুয়ে নিব। এটা আমি আগে লবণ দিয়া মাখায় রাখছিলাম তো বিজলাগুলো যাওয়ার জন্য। এখন আমি যে সুন্দর করে ধুয়ে নিব, বিজলাটা চলে গেছে। আর বিজলাটা মনে করো ফালায় রান্না করলে আমার কাছে ভালো লাগে, শুধু বিজলাটা থাকলে ভালো লাগে না। আর কতজনে বলে যে বিজলা মানে ওইটা একটা ভিটামিন, ওইটা না ফালাইলে বেশি ভালো, কিন্তু আমি তো খাইতে পারি না, কেমন জানি লাগে আমার কাছে। তো এই তো ধোয়া হয়ে গেল, এখন আমি রান্নাটা চড়াই দিব। এই যে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো আমি এখন এটারে সিদ্ধ করে নিব হালকা একটু। হালকা সিদ্ধ করলে এটার ভিতরে একটা বিজলা আছে, ওইটাও বাইরে যাব গা। তো এই মাছগুলো হালকা ভাজা দেওয়ার জন্য নিছি আমি এদিকে হলুদ, মরিচ, লবণ। তো হালকা ভাজা দিয়ে রান্না করব মাছগুলো। এ তো সবগুলো মাখানো হয়ে গেল। তো বন্ধুরা দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ। তো আমি এটা ভালো করে কষায় নিব। কষানোর পর আমি দিয়ে দিব কচুরমুখী। আরেকটাই না দিব নিয়ে যাও। এই তো কচুরমুখিটা দিয়ে দিলাম। আর আমাদের ওই যে ফারহানা কান্না করতেছে, আর খেলনা ভেঙে গেছে। কি কি দাঁড়াও দাঁড়াও। তো আমি এটাও ভালো করে কষায় নিব এই মশলার সাথে। এই তো এটা কষানো হয়ে গেছে। তো আমি ঝোলটা দিয়ে দিলাম। এই ঝোলটা ভালো করে সিদ্ধ হয়ে আসলে কচুমুখিটা, তারপর আমি আবার মাছ দিয়ে দিব।
তো এই তো এখানে আমি দিয়ে দিলাম ইলিশ মাছগুলো, ভাজাটাও দিয়ে দিছি, কাঁচাটাও দিয়ে দিছি। তো এখানে আমি ঝোলটা দিছি, আর ঝোলটা মাছটা ভালো করে হইলে আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিব। এই যে দেখো, তো এটা ভালো করে হয়ে আসলে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো ইলিশ মাছে কচুমুখী দিয়ে রান্না করলে ধনিয়া পাতাটা না দিলে তো হয়ই না, মাছের মায়া মজাটা হয়েছে ধনিয়া পাতা কচুমুখী দিয়ে রান্না করলে। তো এটা দিয়ে আমি আবার একটু করলা ভাজি করব। এখানে আমার মনে করো দুইটা তিনটা করলা ছিল, এই করলাগুলো দেখো আমি ভাজি করে ফেলবো। তো এই করলা ভাজিটা করে নিলাম। তো আপুরা এই যে দেখো, এই করলা ভাজি করলাম আলু দিয়ে, আর চিংড়ি মাছ রান্না করলাম আলু দিয়ে ছেলে মেয়েদের জন্য। আর এটা হয়েছে তোমার ভাইয়া আর আমি খাবো, ওরা করলা খায় না। আর এই তো এখানে আমার এই যে কচুমুখী দিয়ে রান্না করা ইলিশ মাছ। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।